সবাই কেমন আছো? এই দেখো আমি সন্ধ্যেবেলা কী করছি দেখেছো? আমার যখন যা মন চায় আমি তাই করে খাই। এই দেখো সন্ধ্যেবেলা এটা হচ্ছে করছি আমি এখন। আমার খুব ভালো লাগে টুকটাক জিনিস করে খেতে, বললাম না আমার কোনো মানে ইসে নেই, যখন যা পাই আমি তাই করি। খাওয়া দাওয়া আমার খুব ভালো লাগে খেতে, যেটা খুশি ইচ্ছা করে নিজে খাওয়া একা করি, একা না সবাইকেই করে দিই, মানে যেটা খেতে ইচ্ছা করে সেটা করি। এ দেখো বানিয়েছিলাম, আর কয়েকটা বানিয়েছিলাম, আমার ছেলেকে দিয়ে দিলাম। এবার আমি হচ্ছে হ্যাঁ দুটো বানিয়েছিলাম, এই বানানো শুরু করলাম সবে। এটাও তুলে ফেলবো, তুলে এই থালের মধ্যে রাখবো, আবার হচ্ছে দিয়ে দেবো। দেখো কিচ্ছু মনে করো না, কড়াইটা ওইটা হচ্ছে ওখানটায় তেল হয়ে গেছে। এই দেখো টকবক টকবক করে কিরম করে ফুটছে বলো তো, নিজে নিজেই ফুলে উঠবে। আমার সবসময় ভালো লাগে নিজের মতন করে ঘরে যেটুকুনি থাকুক সেটুকুনি দিয়ে জিনিসপত্র বানিয়ে করে খেতে খুব ভালো লাগে আমার। দেখো ফুলে ফুলে উঠছে আস্তে আস্তে, ছোট্ট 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 করছে একদম, দেখছো? খেতেও কিন্তু খুব ভালো হয়। আমি শুধু চিনি আর হচ্ছে একটু আটা একটু লবণ দিয়েছি, আর কিচ্ছু দিইনি। একটু দেখি একটু তেলটা দিয়ে দিই আবার, এই দেখো একটু তেল দিয়ে দিলাম, এবার হচ্ছে উল্টিয়ে দিই। তাহলে আবার যখন যা মন চায় তাই ছোট্ট একটা হাতা এটা দিয়ে দিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। আমার টিফিনগুলো কেমন হলো, তোমাদের কেমন লেগেছে? এই দেখো একটা না পুড়ে পুড়ে গেছে কীরকম, এই জন্য উল্টে রেখেছি। যাই হোক, খাবার জিনিস সবই খাওয়া কর্ম, খাওয়া ধর্ম, খাওয়া ছাড়া সবই বৃথা, খাওয়ার জন্যই হচ্ছে এত কিছু, হচ্ছে ব্যাপার। ঠিক আছে, বলো তাহলে কেমন হয়েছে?
ঠিক আছে ঠিক আছে, তুমি চুপ করো, চলো আমরা আইসক্রিমের দোকানে যাই। এটা ক্যাফে নাকি গো?
মন্দিরে।
দেখো এটা হচ্ছে আমাদের মা কল্যাণেশ্বরী কালী মন্দির, দেখেছো? জয় মা, জয় মা কালী। পুজো হচ্ছে। কল্যাণী।
ঠিক আছে, নিয়ে আসো। এই দেখো বিদ্যাসাগর মল।